Until a girl is at least 18 years old, give her books, not a husband. এই স্লোগানকে মাথায় রেখে সম্প্রতি আমাদের বিদ্যালয়ে অভিভাবকদের নিয়ে একটি বাল্য বিবাহ বিষয়ক একটি সচেতনতামূলক শিবিরের আয়োজন করা হয়। উক্ত শিবিরে উপস্থিত ছিলেন মাথাভাঙা থানার আইসি শ্রী হেমন্ত শর্মা, মাথাভাঙা 1 নং ব্লকের যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক, মাথাভাঙা মহাবিদ্যালয়ের অধ্যাপিকা ডক্টর শ্রীমতী অপর্ণা বিশ্বাস, শ্রী জীবন দাস, Supervisor, District Child Care Unit, Cooch Behar, Shrimati Aparna Roy, Case Worker, District Child Care Unit, Cooch Behar, Doctor Abhishek Roy, Medical Officer, Mathabhanga 1 School Health Program under PBSSM, Cooch Behar, গ্রাম পঞ্চায়েত প্রধান শ্রীমতী কুন্তি বর্মন, GP member Kamakhya Barman, anganwadi supervisor Pachagarh GP Priya Lama এবং বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা বৃন্দ। আজকের যে এই প্রোগ্রামটা বিষয়বস্তু হচ্ছে চাইল্ড ম্যারেজ, বাংলা হচ্ছে বাল্য বিবাহ। যে এই বয়সে যে মেয়েটার খেলাধুলা করা উচিত, যার হাতে বই থাকা উচিত, যার বাবা মায়ের সান্নিধ্য থাকা উচিত, যে বন্ধুদের সঙ্গে খেলবে, সে এখন গিয়ে হাতা খুন্তি ধরছে বা তার স্বামী শ্বশুরের সেবা করছে, তো খুবই খারাপ লাগে। তাই আমাদের ল অ্যান্ড অর্ডার কি, আপনারা জানেন যে আমাদের যে এখন সরকারিভাবে একটা মেয়ের বিয়ের বয়স 18 এবং একটা ছেলের বিয়ের বয়স 21, এবং তার আগে যদি কোনো বিয়ে হয় এবং সেটা কি বলা হচ্ছে বাল্য বিবাহ, সেটা কিন্তু দণ্ডনীয় অপরাধ। এবং সেই অপরাধ এখানে বলা হয়েছে যে 2 লাখ টাকা পর্যন্ত ফাইন হতে পারে বা 2 বছরের জেলও হতে পারে। এটা কিন্তু আমাদের আরো আমরা জানবো। আর তারপরে এই যে এই বাল্য বিবাহে উৎসাহিত করবে যে সমস্ত অভিভাবক, অভিভাবিকা বা এমনকি ডেকোরেটর, ক্যাটারার এবং পুরোহিত বা আমাদের মুসলমানদের মধ্যে যারা কাজী আছেন, তারা পর্যন্ত কিন্তু এই অপরাধের আওতার মধ্যে আসবেন। আপনার
যেদিন পুরোপুরি 18 বছর হবে, সেদিন সে আমরা বলবো প্রাপ্তবয়স্ক। কিন্তু তার আগের দিন পর্যন্ত আমরা অনেক সময় হেলায় বলে পড়ি যে আর 2 মাস, আর 3 মাস সময় আছে, কোনো সমস্যা নেই। কিন্তু না, যদি একটা দিন কম থাকে, তবু সে আমাদের কাছে বাচ্চা বা শিশু। কিন্তু স্যার এখানে প্রথমেই অনেক সুন্দর কথা বলেই ফেললেন। আমরা অনেক কিছু আইন, কিন্তু তার বাইরেও আমাদের একটু সচেতনতা দরকার। আজকে দেখুন, আমরা গ্রামে গঞ্জে যারা আছি, শহরেও যারা আছি, আমরা একটি কথা সুন্দর লেখা আছে, চাইল্ড ম্যারেজ, অর্থাৎ বাল্য বিবাহ।
তা কিনা আমরা একটি বাচ্চাকে কি করব? লালন পালন করব, ওর খেলার সুযোগ দেব, ওর হাসি ফুর্তির সুযোগ দেব, কিন্তু তার মধ্যেই ব্যাঘাত ঘটিয়ে দিচ্ছি। কিভাবে? যে না একটি বিয়ের আয়োজন করছি। এবার বিয়ের আয়োজন।
আজকে একটা জিনিস ঠিক কি, একটা বাচ্চাকে তৈরি করতে গিয়ে সব থেকে বড় ভূমিকা একটা মায়ের থাকে। তো যাদের মা নেই তারাই জানে যে মায়ের অভাবটা কি আছে, এবং যারা মায়ের থেকে আমরা সে প্রেরণা পেয়েছি, তার গাইডেন্স পেয়েছি, তাদের পড়ি মাস্টারমশাইদের কাছ থেকে অনেক কিছু শিখি। কিন্তু দৈনিকভাবে সকাল থেকে রাত অবধি যে মা তাদের বাচ্চাদেরকে গাইড করেন, তাদেরকে সুরক্ষা দেন, তাদেরকে সুস্থ রাখেন, খেতে দেন, তো তার কোনো তুলনা হয় না। ইংরেজিতে একটা কথা আছে, "Charity begins at home." যে কোনো জিনিসে
করতে গেলে বা কোনো কিছু ইয়ে করতে গেলে মায়েদের ভূমিকা সব থেকে বেশি। আজকের যুগে বাল্যবিবাহ থেকে শুরু করে সব কিছু, মানে একটা শিশুর মানসিক বিকাশের জন্য মায়ের, বাবার ভূমিকা তো অবশ্যই রয়েছে, কিন্তু মায়ের ভূমিকা সব থেকে বেশি। তো আমি আপনাদের সকলকে অনুরোধ করবো, আইসি সাহেব বললেন সবার আগে যে এখনকার যুগে যে মোবাইলের প্রতি প্রবণতাটা, মোবাইলের প্রতি প্রবণতাটা কিন্তু আমরা যখন আমাদের জেনারেশন যখন আরও ছোট ছিলাম, তখন কিন্তু এত মোবাইলের প্রবণতাটা ছিল না। কিন্তু বর্তমান যুগে মোবাইলের যে প্রবণতা, একটা ছেলে পড়াশোনার থেকে মোবাইলে উল্টোপাল্টা বেশি ইয়ে করছে। তো আমি আপনাদের সকলকে অনুরোধ করবো, একটু দেখুন আপনাদের বাচ্চাদের, কারণ মোবাইল যেমন দরকার আছে, তার সঙ্গে পড়াশোনা, অন্যদিকে খেলাধুলাটা খুব দরকার।
হয়। কারণ কি বলুন তো, এরকম দেখেছেন কোনো মাকে যে মা শিক্ষিত তার সন্তান শিক্ষিত নয়? পৃথিবীতে এরকম নেই কিন্তু। কিন্তু এরকম আছে, বাবা শিক্ষিত সন্তান অশিক্ষিত। এরকম দেখেছেন যে কোনো মা সন্তানকে না খাইয়ে খেয়েছে? দেখেননি তো? তাহলে এটা নিশ্চিত আপনি করতে পারবেন যে সেই জন্যই না মায়েদেরও।
হচ্ছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা দ্বারা সংজ্ঞায়িত করেছে যে 20 বছরের কম, ঠিক আছে? 20 বছরের বয়সী যদি কোনো থাকে কেউ, তাহলে তাকে বলবো আমরা কিশোর বা কিশোরী। মানে কিশোরী অবস্থায় গর্ভাবস্থা প্রাপ্ত হওয়া, এবং যেটা কিন্তু খুবই চিন্তার বিষয় থেকে যায়। কীরকম চিন্তার বিষয় থেকে যায়? প্রথম কথা হচ্ছে, যেটা সমস্যা হয় সেটা একটা কিশোরী মার শরীর এবং মন সেইভাবে ম্যাচিওর্ড হয় না, তাই তো? সেইভাবে হচ্ছে পরিপূর্ণ হয় না, প্রকৃতির নিয়মে সেইভাবে পরিপূর্ণ হয় না, যাতে সে একটা মা একটা সন্তানকে গর্ভে ধারণ করতে পারে।
আপনারা তো জানেনই, প্রতিটা মা বোনদের ঘরে ঘরে আমাদের মেয়েরা আছে। তো আপনারা একটু মানে দেখবেন আর কি, যাতে কম বয়সী মেয়েদের বিয়ে না হয়। একটা মেয়ে বাচ্চা যদি 17-18-য় বিয়ে হয়ে যায় কম বয়সে, তাহলে কম বয়সী একটা মেয়ের বিয়ে হয়ে গেলে তাদের শারীরিক শরীরের দিক দিয়ে কোনো না কোনো সময় অসুবিধা হতে পারে। তো এটা একটু আমাদের সকলকেই দেখতে হবে। তো আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।